ঈদের আগে ঠিক এক সপ্তাহ আগে ঈদের, আজকে তিরিশ তারিখ শুক্রবার আসছি আমি সকালেই। তো একদম বিধ্বস্ত আর কি আমরা ঈদের ঠিক আগে আগে, মানে গত কালকে আর আজকে যেই পরিমাণ বৃষ্টি হয়েছে আনবিলিভেবল। তো অনেক পানি, আমি আসার পরে এই ক্ষেতগুলো একদম পানির নিচে ছিল। আমি যখন সকালে আসছি আজকে, আসার পরে এগুলো একদম পানির নিচে ছিল সবগুলা। মাত্র আমরা ধান ক্ষেতগুলো লাগাইছিলাম, আপনার আগে কয়েকটা ভিডিওতে দেখছিলেন মাছ ক্ষেতগুলার কি অবস্থা, কাটছিলাম আমরা ধান টানগুলা। তো এগুলো লাগানো শেষ হয়েছে মাত্র, আর এই বৃষ্টিটা শুরু হইলো আর কি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে এই দুই দিন, সারা দেশে হয়েছে, সবাই তো আপনারা জানেন এটার ব্যাপারে কম বেশ অবগত। তো চতুর্দিকেই প্রচুর পানি টানি বাড়ছে এদিকে। তো পানি টানিগুলো ছাড়ছি, এখন মোটামুটি একটু ভালো সিচুয়েশান, পানিটা একটু কমছে। তো যদি আল্লাহ আল্লাহ করে বৃষ্টিটা কমে, বৃষ্টি না হয়, আর বৃষ্টি তো হবে আরও। আকাশে যে অবস্থা দেখেন কি অবস্থা আকাশের মেঘের, কি ডার্ক হয়েছে। তো এই আর কি। ক্যামেরাটা অন করার পিছে কারণটা হচ্ছে আমরা একটু ইয়ে করবো, ওই মাছে খাওয়া দিব। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। ইন বিটুইন আবার গরুর জন্য কাস্টমার আসছে, ওনাদেরকেও দেখাই। আসলাম পুকুর পাড়ে, মেঘলা ওয়েদার, খাওয়া দাওয়া উচিত না, তাও যেহেতু আসছি মাছটার অবস্থা বোঝার জন্য আসলে খাওয়াটা দিতেছি। মাছটা একটু মাপতে পারলে ভালোই তো, বুঝছেন? কালকে রোদ উঠুক, উঠলে দিই। সমীর ভাই, মাছটার খাওয়ার চাহিদা অনেক কম, গায়ে পড়তে সব বৃষ্টির কারণে আপনার চাহিদা কম অনেক।
রূপচাঁদা নাকি?
হুম, রূপচাঁদা এটি পিরানার এ কোনোটা মারেন। কিছু বড় বড় মাছ দেয়া যায়, এটি কি মাছ?
অনেক বড় বড় মাছ আছে, এমন করে মারে মানুষ ওরকম।
তাহলে বোয়াল মাছ মনে হয়।
এই বগুড়া ঢুকছিল,
হ্যাঁ হ্যাঁ, এটা খালি এই পাটটা বাকি আছে, আর সব ঢুকছে। আপনি ওই সাইড দিয়ে যান, ওই আপনি খাওয়াটা এই সাইড দিয়ে রাখেন, তাহলে আপনার সুবিধা হবে। দাঁড়ান, আগে কমবে লোক, এডি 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 আগে ইয়াটা দিয়ে বলটা দিয়ে লাড়া দিয়ে দেন এই খাওয়াটা।
সব খেয়াল দেবে আইবো তো এখানে।
তো এই আর কি, এমনিতে একটু বৃষ্টি বৃষ্টি একটু মেঘলা ওয়েদার, তো ওভারঅল মিলে গরুগুলারও সরি মাছগুলারও খাওয়ার চাহিদা একটু কম। তারপর এক বস্তা মোটামুটি খুব ইজিলি ওরা খেয়ে ফেলাইছে, এটা স্বাভাবিক, মাছ গ্রোয়িং স্টেজে আছে একটু খাবেই। তো এটা আসলে আরো বেশি খাওয়া দিলে ওরা, মানে আমরা সকাল এক বস্তা বিকাল এক বস্তা দিই, বাট ওরা এখন এর থেকে আরো বেশি খাওয়ার মতো অবস্থায় আছে। তো এই আর কি ওভারঅল খুব একটা বাজে অবস্থা এই বৃষ্টিটা। এই যে দেখেন সবগুলো আমরা এই ঘরটার মধ্যে না খ্যারগুলো ঢুকেছি, এগুলো আমাদের জমির খ্যার, এবারে আরো এর হাফ খ্যার এখানে এই যে নষ্ট হইতেছে। এই যে দেখেন দুনিয়ার খ্যার এখানে বিচ্চা, আল্লাহ জানে আর একদিন দুদিন বৃষ্টি কন্টিনিউ হলে এমন হইতে পারে এই খ্যারটাই পচা যাবে। তো এই জমিগুলো আজকে পানির নিচে ছিল, আমি এসে দেখছি। তো এই যে পরে এই ড্রেনটা এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন পানিগুলো এদিক দিয়ে ঢুইকা ওইদিকে বের হয়ে যাচ্ছে আর কি। তো একটু অবস্থার উন্নতি হয়েছে কারেন্টলি, বাট খুব বাজে অবস্থায় ছিল এগুলা। এই তো ওই ওয়েদারটা আল্লাহই জানে কি অবস্থায়, ভয় লাগছে। আমাদের পাশে যে নদীটা, আপনারা যারা আগে থেকে আমাকে ফলো করেন জানেন, আমাদের খামারটার পাশে একটা নদী আছে। নদী একদম ফুললি প্যাকড, একদম নদীর একদম টইটুম্বুর পানি। এখন ইন্ডিয়ার পানিটা আল্লাহ আল্লাহ করে যদি ওরা না ছাড়ে সেই ক্ষেত্রে ইনশাল্লাহ অসুবিধা হবে না, আদারওয়াইজ আবার একটা বন্যা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বাকিটা আল্লাহ ভরসা, জানি না কতটুক কি হয় আর কি। ওয়েদারটা একদম কি অবস্থা, মেঘগুলা কত ভারী, কত নিচে মেঘগুলা। পরিবেশটা সুন্দর, বাট পরিবেশে চিন্তা করতে গেলে তো খামার একদম চোদ্দটা বাইজে যাবে খামারের আর কি, বাইজে যাইতেছে আর কি। এই তো এই যে বড় ঘাস এগুলা আছে এখন, এগুলা ইনশাল্লাহ এই পাঁচ সাত দিনে খাওয়াইয়া কোরবানির আগে শেষ করে ফেলাবো। আর এরপরে হয়তো ছোট ঘাসগুলা যেগুলো আছে, যে কয়েকটা গরু থাকবে এগুলার হাতে এগুলা দিয়ে ঘাস মাশাল্লাহ আছে যতটুক দরকার, ঘাস নিয়ে ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরা এবার যেহেতু বর্ষাটা আইসা পড়ছে একটু আর্লি, মানে বৃষ্টিটা, তো আমরা এবার সার টার দিই নি, কারণ সারের দরকার নেই আসলে, ঘাস মাশাল্লাহ এমনিতে ভালো গ্রোতে আছে। আর এই গরুগুলোর জন্য এখন আর এত ফাস্ট গ্রো করারও দরকার নেই ঘাসগুলো, যার কারণে আমরা আর ওইভাবে সার টার এবার দিই নাই। এই দেখেন এই ঘরটা কি অবস্থা, পানি উঠা একবারে, মানে ভিতরটা একদম পুরা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। যে পুকুরে একদিনের বৃষ্টিতে পানি কি পরিমাণ বাড়ছে দেখেন। দেখি পুকুরটায় কালকে ইনশাল্লাহ মাছ ছাড়ার ইচ্ছা আছে, এখন দেখি যদি দুইটা মুরগির বাচ্চা, দুইটাই মনে হয় মুরগি হবে ইনশাল্লাহ। এই এই ক্ষেতের পানিগুলো এখান দিয়েও এই যে পড়তেছে, এই যে তো এই পুকুরটায় মাছ ছাড়ার ইচ্ছা আছে, দেখি কালকে হয়তো সকালে কিছু পোনা আনতে পারি, যদি আনি এটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, চেষ্টা করবো দেখাইতে আর কি। এই আর কি ওভারঅল অবস্থা। বৃষ্টিটা আল্লাহ আল্লাহ করে যদি কালকের দিনটা হয়তো থাকবে, বাট এরপরে না থাকলেই হয়, কারণ গরু টরু বিক্রির ঝামেলাও আছে। রোববারে আর বৃহস্পতিবার এখানে মানে একটা বড় বাজার হয়, সো এই বাজারটায় আমাদের যাওয়ার টার্গেট। পাঁচ ছয়টা গরু আছে আরও অবিকৃত, তো যেগুলো থাকবে আর কি। কালকে হয়তো কালকে আসবে কয়েক কয়েকজন, ওরা আসলে যদি ওরা কিছু নিয়ে নেয় তাহলে আরও কিছু কমলো। দেন দেখা যাক, আল্লাহ ভরসা। যে কটা থাকবে এগুলো তো বিক্রি করতে হবে বাইরে নিয়ে, দেখি কি করতে পারি আর কি। তো ভালো থাকেন আপনারা, শেষ করে দিই ভিডিওটা এখানে। আসসালামু আলাইকুম।